Shantipur junction. তো হাই গাইস, গুড মর্নিং, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম তোর একটা ভিডিও নিয়ে। আর আমি এখন আছি শিয়ালদহ স্টেশন। আর আজকে আমরা যাবো শান্তিপুর, যেটা শিয়ালদহ টু শান্তিপুর 31515। তো ওই ট্রেনটাই আমরা ধরবো। আমাদের টিকিট সব কাটা পুরো রেডি। আমাদের টিকিট মূল্য পড়েছে 25 টাকা। আর আমাদের ট্রেন একমাত্র মানে এক্ষুনি আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলো সরাসরি দেখা হচ্ছে ট্রেনে গিয়ে। আর আমাদের ট্রেন ছাড়বে ওরকম 7:25-এ। তো চলো দেখা হচ্ছে সরাসরি ট্রেনে গিয়ে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে পেছনে আমাদের শিয়ালদহ স্টেশন। আমরা এবার শিয়ালদহ স্টেশন থেকে যাবো। আর আজকে আমরা এই জার্নিতে কভার করবো টোটাল 99 কিলোমিটার। আর আমাদের হল্ট রয়েছে অ্যারাউন্ড ওরকম 29টা মতন। তো চলো। আর বন্ধুরা, সবকটা স্টেশন আমরা কভার করবো না, কারণ সবকটা স্টেশন কভার করলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো আমরা মানে বিধাননগর, দমদম বাদ দিয়ে এই দুটো স্টেশন তো পুরো স্কিপই করে দেবো। আর তারপরে যেগুলো পরেরগুলো হয়তো কন্টিনিউ করবো। সবকটা করতে পারবো না একটু জানি, কারণ সবকটা করলে ভিডিও অনেক অনেক লম্বা হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে। তো শর্টের মধ্যে যে কটা করা যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে আগরপাড়া স্টেশন। হ্যাঁ, হচ্ছে আগরপাড়া স্টেশন। মোটামুটি স্টেশন পুরো ফাঁকাই আছে, না পেছন দিকে একটু লোকজন আছে। আর বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে খড়দা স্টেশন। আমি তোমাদের স্টেশনটা দেখাচ্ছি। হচ্ছে খড়দা স্টেশন, মোটামুটি পুরো ফাঁকা স্টেশন, সেরকম একটা লোকজন নেই। আর আমি ভিডিওর প্রথমেই বলেছি, কারণ সব কটা স্টেশন কভার করা সম্ভব নয়, তো যে কটা পারি সে কটাই করবো। বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ব্যারাকপুর স্টেশন। আর এই হচ্ছে স্টেশন মোটামুটি ফাঁকা, এই স্টেশন ফাঁকা, ট্রেনও আমাদের ফাঁকাই আছে, কোনো প্যাসেঞ্জার সেরকম একটা নেই ট্রেনের মধ্যে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে জগদল স্টেশনে। আর এই দিককার মানে এই দিককার স্টেশনগুলো ফাঁকা ফাঁকা, কিন্তু স্টেশনগুলো খুব কাছে কাছে মানে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে নৈহাটি জংশন। আর আপাতত স্টেশন পুরো ফাঁকা। আর এই পাশে স্টেশন পড়েছে এই পাশে। তো এরপরে দেখা যাচ্ছে সরাসরি কল্যাণী গিয়ে। আর মাঝখানের স্টেশনগুলো আমি স্কিপ করছি, কারণ অনেক লেন্দি হবে নাহলে ভিডিওটা। তো চলো। তো গাইস, ফাইনালি আমরা এখন চলে এসেছি কল্যাণী স্টেশন। আর পাশে একটা মালগাড়ি রাখা আছে, তার জন্য স্টেশন আমি তোমাকে দেখাতে পারছি না, কিন্তু স্টেশন পড়েছে এই পাশে। আর অনেকেই প্রায় নেমেছে আর অনেকেই উঠেছে। তো চলো।
বন্ধুরা আমাদের ট্রেন এখন এসেছে পায়রাডাঙ্গা স্টেশন, আর পেছনে হচ্ছে আমাদের পায়রাডাঙ্গা স্টেশন। আর এই আমার পাশে দাদাগুলো ছিল, ওরা দাদাগুলো নেমে গেছে। এরপরেই হচ্ছে রানাঘাট জংশন, আর ওখানে গিয়ে সরাসরি কথা হবে, কারণ ওখান থেকে আমাদের ট্রেন ক্রসিং করে চলে যাবে শান্তিপুরের দিকে। তো বন্ধুরা আমাদের ট্রেন এখন রানাঘাট জংশনে চলে এসেছে, আর প্রায় প্যাসেঞ্জার সবাই সব নেমে যাচ্ছে। আর এই হচ্ছে পেছনে আমাদের রানাঘাট স্টেশন, হয়তো তোমাদের উল্টো লাগছে বোর্ডটা। আর এখান থেকে আমাদের ট্রেন ক্রসিং করে চলে যাবে শান্তিপুরের দিকে। এই হচ্ছে আমাদের ট্রেন, মানে আমাদের ট্রেন আস্তে আস্তে তার লাইন ক্রসিং করছে, আর ক্রসিং করে ওখান থেকে ক্রসিং করেছে পেছনে, এখান থেকে ক্রসিং করে এই লাইনটা সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর লাইনে, আর আমরা কালীনারায়ণপুর শান্তিপুর ওই লাইনে আমাদের ট্রেন ক্রসিং করে নিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমাদের রানাঘাট জংশনের পরের স্টেশন হচ্ছে কালীনারায়ণপুর, তো ওখানে গিয়েই সরাসরি দেখা হচ্ছে। তারপর থেকে আমাদের যে কটা স্টেশন বা যে কটা হল্ট আছে সব কটাই কভার করবো আমি। তো চলো ভিডিওর সঙ্গে থেকো। বন্ধুরা এই হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, ওই পারে একটা স্টেশন আছে, আর এই পারে মানে ওই ট্রেনটা ওই পারে না দিয়ে এই পারে এসে ক্রসিং করে এই পারে এসে দাঁড়ায়, আর ওই পাশে চলে যাচ্ছে মানে লালগোলা যেটা কৃষ্ণনগর ওই পাশে চলে যায়, আর এই পাশ থেকে এটা শান্তিপুর লোকাল হয়ে চলে যায়। তো চলো সঙ্গে থাকো ভিডিওর। আর এরপর স্টেশন হচ্ছে ফুলিয়া, তো আমরা ফুলিয়ায় গিয়ে দেখা হবে সরাসরি। বন্ধুরা এই হচ্ছে হবিবপুর, আমি ভুল করে তখন বলে ফেলেছিলাম যে কালীনারায়ণপুরের পরের স্টেশন হচ্ছে ফুলিয়া, তো এটা সরি, এটা ভুল মানে বাই মিস্টেক বেরিয়ে গেছে মুখ থেকে, কারণ কালীনারায়ণপুর পরের স্টেশন হচ্ছে হবিবপুর। বন্ধুরা আমরা এখন চলে এসেছি ফুলিয়া স্টেশনে, আর এই হচ্ছে ফুলিয়া স্টেশন, মানে হবিবপুরের পরের স্টেশন হচ্ছে ফুলিয়া স্টেশন। আমি তখন ভুল করে বলে ফেলেছিলাম। আর এরপরে আমি জানি না, কারণ এই লাইন আমি প্রথম এসেছি, কি শান্তিপুর লাইন আমি প্রথম এসেছি। তো চলো দেখা যাক এরপরে কী স্টেশন হয়, তো সেগুলোও কভার করবো অবশ্যই। তো চলো ভিডিওর সঙ্গে থেকো।
তো বন্ধুরা, আমাদের প্রায় জার্নির শেষ স্টপেজ এটা না, তারপরেরটা। তো আমরা এখন এসেছি বাগনা কৃত্তিবাস স্টেশন, কৃত্তিবাস স্টেশন হয়তো হবে, উচ্চারণ করতে একটু ভুল হচ্ছে। তো এই হচ্ছে স্টেশন, আর গেট বসেছে, গেট পড়েছে ওই পারে, আর আমরা স্টেশনের এই পারে আছি, কারণ এই পারে স্টেশন 2 নম্বর, আর মানে মোটামুটি ফাঁকাই আছে। এর পরের স্টেশন হচ্ছে শান্তিপুর। চলো সরাসরি গিয়ে দেখা হচ্ছে শান্তিপুর জংশনে। শান্তিপুর জংশন, আর ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে, ট্রেন পুরো ফাঁকা। তো বন্ধুরা, ফাইনালি আমরা শান্তিপুর চলে এসেছি, তোমরা দেখলে। আর বাইরে আমি জানি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, তার কারণে আমি বাইরে আর যাইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট জার্নিতে।